নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো নিরামিষ পনির। তো নিরামিষ পনির বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে এনেছি সেটা সবই আপনাদের সাথে শেয়ার করব। বাবা আমার একটু কথাটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো পনিরের নিরামিষ একটা রেসিপি। সেই রেসিপিটার আমি নাম জানি না, কিন্তু একবার খেয়েছি, খেতে দুর্দান্ত হয়। তো রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি কি কি মশলা নিয়েছি সেটা আপনাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। বেশি কিছু মশলা লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পোস্ত, চার মগজ, কাজু বাদাম আর চারটার মতো আলমন্ড বাদাম। এই এই নিয়েছি মশলার জন্য। আর আর ঝালের জন্য নিয়ে নিয়েছি তিনটা এই যে এখানে কাঁচা লঙ্কা আর আদা। এইটুকুই মশলা লাগবে, বেশি কিছু মশলা লাগবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পনির নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে একটু বড় বড় শেপ দিয়ে কেটে নেব। আর পনিরগুলো আমি ভালো করে আগে গোটা গোটা ধুয়ে নিয়েছি। তো চলুন আগে আমি একটু বড় বড় শেপ দিয়ে পনিরগুলোকে কেটে নিই। একদম বড় বড় করে কাটবো, ছোট করে কাটবো না আজকে। তো এই যে বড় বড় শেপ দিয়ে আমি পনিরগুলো কেটে নিচ্ছি। তো চলুন সব পনিরগুলো আমি কেটে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এখানে এই যে সব পনিরগুলো কেটে নিয়েছি। তো পনিরগুলোকে এখন সাইডে রেখে দেবো, তারপর মশলাটা আমি করে নেব। তো এই যে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে আমি পোস্ত, শস্য, ধরো পোস্ত, কাজু বাদাম আর কাঠবাদামটা আর চারমগজটা দিয়ে একটু শুকনা পেস্ট করে নেব। তো এই যে শুকনা একবার পেস্ট করে নিয়েছি। এবার এখানে যে কাঁচা লঙ্কা আর আদাটা আমি নিয়ে নিয়েছি সেটা দিয়ে একটু জল দিয়ে আবারও একটু পেস্ট করে নিয়ে আসবো। খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসতে হবে। তো চলুন আবার পেস্ট করে নিয়ে আসি। তো মশলাটাকে আমি খুব ভালো করে দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়েছি। এবার একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার সামান্য সাদা তেল আমি কড়াইটাতে দিয়ে দিয়েছি। তো সাদা তেলটা ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এক চামচের মতো নুন আমি কড়াইতে দিয়ে দেবো। আর এই যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেগুলো হালকা একটু ভেজে নেব। তো পনিরটাকে হালকা করে একটু ভেজে নিই।
পনিরটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলগুলোকে এভাবে সেকে তুলে নেব। তো সেই কড়াইটাতে তেল আছে, এবার আমি এক চামচের মতো বাটার দিয়ে দেব। বাটারটাকে তেলের সাথে ভালো করে মেল্ট করে নেব। কড়াই যেহেতু গরম আছে, বাটারটা তাড়াতাড়ি মেল্ট হয়ে গেছে। তো এবার ফোড়নের জন্য আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন এখানে আছে গোটা জিরা, ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলো ফোড়নের জন্য দিয়ে দেবো। তো ভালো করে সেটাকে ভেজে নেব, শুকনো মশলাগুলোকে আমি ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো থেকে একটা স্যান্ড বেরিয়ে আসছে। তো বেশ ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলো, সেগুলো আমি ঢেলে দেবো। তো মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া অল্প, আর দিয়ে দেবো হলদির গুঁড়ো এক চামচের মতো। তো সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো চলুন আমি ভালো করে মশলাটাকে ভেজে নিই। খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো কিছুটা তেল আমার এখনই মশলা থেকে বেরিয়ে এসেছে, তো আরেকটু আমি মশলাটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন তেল যে বেরিয়ে এসেছে, তো আরেকটু ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে যথেষ্ট পরিমাণে। তো এখন আমি কি করব, মিক্সি ধুয়ে, মিক্সির জারটা ধুয়ে যে জল রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দেব। তো ঝোলটা তো দিয়ে দিলাম। এবার কি করব, স্বাদ মতো নুন দিয়ে দেব। তো এই যে নুনটা আমি বেশি পরিমাণে দেব না, কারণটা কি আমি আগে পনির ভাজার সময় অনেকটা নুন দিয়েছিলাম। তো নুনটাও দিয়ে দিলাম। এবার ঝোলটাকে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা উতলিয়ে গেলে পনিরটা এতে ছেড়ে দেব। ঝোলটা প্রায় উতলিয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি এতে ছেড়ে দেব। যে ভেজে রাখা পনিরগুলো সব ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেবো।
নেড়ে চেড়ে ভালো করে দুই থেকে তিন মিনিট আমি কুক করে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তো চিনিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে রান্নাটা করে নিই, তারপর নামিয়ে নেব। ফাইনালি আমার সবজিটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো চলুন আমি নামিয়ে নিই, নামিয়ে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। ফাইনালি হয়ে গেল আমার নিরামিষ পনিরের সেই রেসিপিটা। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছে তাদেরকে রিকোয়েস্ট করা হইল যাতে তারা আমার এই ভিডিওটা দেখে আমাকে ফলো করে দেয় আর আমার পাশে থাকে। তো নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.